হ্যালো এভরিওয়ান, তো আজকের ভ্লগটা স্টার্ট করছি হচ্ছে তোমার এখন ঘড়িতে 11:30 মতন হচ্ছে, 11:30টায় হচ্ছে। তো আজ ভ্লগটা স্টার্ট করার কারণটা কি তোমাদেরকে জানাবো নিশ্চয়ই। তো চলো সবার ফার্স্টে ভিডিওটা স্টার্ট করে নিই। Welcome to my channel Deepa's vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আমি কি করছি, আমার মা বাবা হচ্ছে একটু বাইরে গেছে, তো আজ আমি ঘরে একাই আছি। তো ভাবলাম আমি আজ কি করছি না করছি একটু তোমাদের সাথে শেয়ার করি, তো তাই লেগে পড়লাম। তো এখন আজ তো আমার মেয়ে স্কুলে গেছে, আজ তো মানডে না সরি আজ তো টুইসডে, ঠিক আছে। আর আমার ছেলেকে আমি এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে ওখানে ঘুমোচ্ছে ভালো করে। আর আমি চাপিয়ে দিয়েছি ভাত, যেটা হয়ে গেছে মনে হয়, এই ইন্ডাকশানে দেখতে পাচ্ছ হচ্ছে। তো চলো কি করছি না করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস আমি সকালে খেয়েছি, তাই খুব জোরে খেতে পেয়ে গেছি, তো অনেক সকালে খেয়েছি আজ সকাল সকাল। তো আমি একটু গেছিলাম কাজে মোড়, তো ওখান থেকে নিয়ে এসেছি দেখো এই যে। আর এই পুচকে পাড়া একটা রুটি ছিল, সেটাই ভাবলাম এখন খেয়ে নিই চলো যতক্ষণ ভাতটা হচ্ছে। আর এখানে আমার ছেলে খাইয়েছি, সে বাড়িতে পড়ে গেছে, এগুলো খেয়ে ধুয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই দেখো আমি কিন্তু ভাত নামিয়ে আর এই যে ডাল বসিয়ে দিয়েছি। তো এবার বানাবো আমি সবজিটা, যেটা আজ আমার আছে ফুলকপি। আজকে ওটা দিয়ে তরকারি হবে, আর কিছু নেই গাইস ঘরে, তো এটাই করি আজ আপাতত। আর বাবা মা তো বাইরে থেকে খেয়ে আসবে মনে হয়, আজ পুরো দিনটা বাইরেই থাকবে, তো আমি একার জন্য আর কি করি, ফুলকপিটা ভালো করে রান্না করতে হবে। তো চলো ফুলকপিটা বানিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। আর সবজিগুলো সব কাটা হয়ে গেছে, তো চলো এবার ডালটা নামিয়ে এটা ফুলকপিটা কষাচ্ছি ভালো করে। এই যে এটা এই যে খাওয়া দাওয়া করে বাসন মেজে, আর এখানে আমরা এখন তিনজন মজা করছি, মানে মোবাইল দেখছিলাম। আর এখানে আমার বাবু দেখো বদমাশ করছে, এদের কি যে চাই কি যে না বোঝা মুশকিল। কি হয়েছে বাবু? ওহ ওহ ওহ, এই যে কি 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 হয়েছে কি হয়েছে কি হয়েছে কি?
হ্যাঁ, কি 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 হয়েছে বলো? ফোন না, ফোন না, কি বলছো বলো? ফোন না বাবু, দেখো ফোন চাই এবার, ও ফোন চাই, এবার ফোন দিয়ে ও ভিডিও ক্যামেরা করবে। চলো আজকে ব্লগটা এখান থেকেই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে পাশে থেকো। Bye bye.